উনিশশো নিরানব্বই সালে Jonathan James নামে পনেরো বছর বয়সী এক ছেলে এক সাহসী কাজ করে বিশ্বকে হতবাক করে দিয়েছিল। সে সরাসরি নাসার কম্পিউটার হ্যাক করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের লাইফ সাপোর্ট সিস্টেম নিয়ন্ত্রণকারী সফটওয়্যার চুরি করে, যার মূল্য এক দশমিক সাত মিলিয়ন ডলারেরও বেশি। NASA-কে একুশ দিনের জন্য তার সিস্টেম বন্ধ করতে বাধ্য করা হয়েছিল, যার ফলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল এবং হাজার হাজার মেরামত খরচ হয়েছিল। কিন্তু ডিজিটাল পথটি সরাসরি ফ্লোরিডায় ফিরে গিয়েছিল। জনাথন প্রথম আমেরিকান কিশোর হিসেবে কোনো সরকারি সংস্থা হ্যাক করার জন্য কারাদণ্ড প্রাপ্ত হন। তার প্রতিভা সত্ত্বেও গ্রেপ্তারের পর জীবন আরও অন্ধকার হয়ে ওঠে, চাপ এবং অপরাধ বোধে ভুগতে থাকা। তার গল্পটি ট্র্যাজেডিতে শেষ হয়েছিল। Jonathan James, NASA hack করা কিশোর, একজন প্রতিভা যিনি দেখিয়েছিলেন কৌতূহল এবং অপরাধের মধ্যে রেখা কতটা পাতলা।